ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিএনপি। তবে দলের ঘোষিত প্রার্থী তালিকায় জায়গা পাননি অনেক মনোনয়ন প্রত্যাশী। এ অবস্থায় বিএনপির মনোনয়ন বঞ্চিতদের সুখবর দিলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী। সোমবার রূপায়ণ টাওয়ারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিএনপির ঘোষিত প্রার্থী তালিকা নিয়ে পাটওয়ারী বলেন, বিএনপির প্রার্থী চূড়ান্ত হওয়ার পর যারা মনোনয়ন পাননি তারা চাইলে নতুন রাজনৈতিক পরিসরে যুক্ত হতে পারেন, এনসিপি তাদের জন্য উন্মুক্ত।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
তিনি ইঙ্গিত দেন, বিএনপির প্রার্থী তালিকায় অনেক যোগ্য ও তরুণ নেতৃত্ব জায়গা পায়নি। ছাত্রদল ও যুবদলের নেতাদের এনসিপিতে স্বাগত জানিয়ে বলেন, তারা যদি এনসিপিতে যোগ দেন তাদের নিয়েই প্রার্থী ঘোষণা করা হবে। এ সময় তিনি বিএনপির প্রার্থী তালিকা প্রকাশ, তারেক রহমানের দেশে ফেরা এবং খালেদা জিয়ার তিনটি আসনে প্রার্থী হওয়াকে ইতিবাচক রাজনৈতিক ঘটনা প্রবাহ হিসেবে উল্লেখ করেন। একই সঙ্গে তিনি বলেন, বর্তমান রাজনীতিতে কিছু দল আসনের লোভ দেখিয়ে ছোট দলগুলোকে প্রলুব্ধ করছে, যা গণতন্ত্রের সৌন্দর্য নষ্ট করছে এবং বহুদলীয় রাজনীতির ভিত্তি দুর্বল করছে। তার মতে, জোট রাজনীতি থাকলেও প্রত্যেক দলকে নিজ নিজ প্রতীকে নির্বাচন করা উচিত, কারণ প্রতীক বিক্রি করলে জনগণের আস্থা হারিয়ে যায়। তিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতিও আহ্বান জানান যেন দলীয় মতের ঊর্ধ্বে উঠে সবার অভিন্ন মতামতের ভিত্তিতেই গণভোটের প্রক্রিয়া বাস্তবায়ন করা হয় এবং জুলাই সনদের আইনি ভিত্তি স্পষ্টভাবে ঘোষণা করা হয়। হিমাতুল জান্নাত, Jugantor News.